আপনি কি জানেন কিছু মন্ত্রের মাধ্যমেও জিন ভূত তাড়ানো যায়? তেমনই একটি ইসলামিক মন্ত্র নিয়ে আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে যেই মন্ত্রটি দেব, এই মন্ত্রটি দিয়ে আপনি জিন ভূত ঝাড়তে পারবেন। 3 দিনের ভিতরে রোগী সুস্থ হবে। এমনও কিছু রোগী আছে যারা এমন অসুস্থতা হয়ে যায় যারা একদম বিছানায় পড়ে যায়, জিনগ্রস্ত রোগী, ভূতগ্রস্ত রোগী। তো কোনো কিছুতেই যখন কাজ হচ্ছে না, আপনি ব্যবহার করতে পারেন আজকের এই ভিডিওতে দেওয়া আমলটা। এই আমলটা যদি অনলি আপনি 3 দিন করেন, ইনশাল্লাহ রোগী সুস্থ হবে।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই Jalali M TV-তে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে একজন নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। তো আজকেও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে। বিষয়বস্তু থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন, বিষয় হচ্ছে জিন ভূত ঝাড়ার মন্ত্র, পরিপূর্ণ ইসলামিক মন্ত্র, এখানে কোনো কুফরি নাই, সেটা আমি বরাবরের মতোই বলে দিচ্ছি। এবং কি আপনারা যারা জ্ঞানী অবশ্যই মন্ত্রটা পড়লে বুঝবেন যে এখানে কোনো কুফরি কথা আছে কি না। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা কখনোই কুফুরের দিকে যাব না, যতক্ষণ আমাদের ঈমান নামক দৌলত আছে আমরা কুফুরের দিকে কখনোই যাব না। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আগে নিয়মটা বলে দিচ্ছি কিভাবে ঝাড়বেন, তারপরে আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিব। তো আপনাকে করতে হবে, শেওড়া গাছ আপনারা অনেকেই চিনেন, শেওড়া গাছের 3টি ডাল নেবেন, ছোট ছোট 3টি ডাল নেবেন। নেওয়ার পরে আপনার যে রোগীটাকে ঝাড়বেন ওই রোগীটাকে শেওড়া পাতাগুলো এইভাবে ছোঁয়াবেন, নিচের দিকে নামাবেন, এভাবে ছোঁয়াবেন, নিচের দিকে নামাবেন, মানে ঝাড়বেন আর এভাবে নিচের দিকে নামাবেন। তো 41 বার পরে 41টা ফু দিতে হবে। হ্যাঁ, এভাবে ঝাড়বেন আর 41 বার পরবেন, 41টা ফু দিবেন, ঠিক আছে? অনলি 3 দিন আপনি ঝাড়েন, 3 দিন যদি ঝাড়তে পারেন আপনার রোগীটা দেখেন যে তার ভিতরে কি পরিবর্তনটা আসছে, কি অবস্থাটা তার ছিল আর এখন কি হচ্ছে। তো প্রিয় দর্শক শ্রোতা, স্কিপ করে দেখলে অবশ্য কোনো একটা অংশ বাদ গেলে কিন্তু বুঝতে পারবেন না, নিয়মটাই হলো আসল। তো যা হোক, চলেন আমরা আগে মন্ত্রটা শুনে আসি।
ভূত ঝাড়ি পেতনি ঝাড়ি ডাইন যোগিনী দেও ঝাড়ি, পরি ঝাড়ি ঝাড়ি প্রিয়নি যা ভূত পালা ভূত দেল ছেড়ে যা, নহে তোর মুন্ডু ছিঁড়ে করে দিব ঘা। দাও সাফা কর রফা এলাহি পাক বাড়ি, দোহাই তোর ধর্মের শীঘ্রই যা সারি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর কার কী ধরনের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, জিন এবং জাদুর ট্রিটমেন্ট কিন্তু জালালি এমটিভির পক্ষ থেকে করা হয়। যারা অনলাইনে অথবা সরাসরি চিকিৎসা নিতে চান আপনারা চিকিৎসা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন ভিডিওর দেওয়া নাম্বারে। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।